আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের একটা ফেরোমন ট্র্যাপ নিয়ে আলোচনা করব। এটা আমার ছাদ বাগানে এখন আমি এটাকে ঝুলিয়ে দেব। তো ফেরোমন ট্র্যাপটা দেখুন, এখানে মাত্র আমি আনছি সেট করার জন্য। অলরেডি কিন্তু মাছি পোকাগুলার আনাগোনা অনেকটা বেড়ে গেছে। দেখুন মাছি পোকার আনাগোনা অনেকটা বেড়ে গেছে এবং অলরেডি ভিতরে মাছি পোকা চলেও গেছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এই মাছি পোকাগুলো আমাদের দেখছেন ভিতরে কতগুলো অলরেডি চলে গেছে। আমি পাঁচ মিনিট হয়েছে এটা আমার ছাদে এনে আমি রাখছি মাত্র। তো অলরেডি ওরা পোকা এখানে শুরু হয়ে গেছে ওদের। তো এই মাছি পোকাগুলো আমাদের প্রচুর ক্ষতি করে। দেখুন আমার এই আনার গাছটা এই যে এই অংশে দেখুন ছিদ্র করে ফেলছে। আমাদের ওরা আমাদের শখের যত ফল ফসলি আছে এবং কমার্শিয়াল ফলেও বা সবজিতে ওরা প্রচুর আক্রমণ করে। আমি এই জন্য আমার ছাদের আনার এবং আঙ্গুরের জন্য এই ফেরোমন ট্র্যাপটা এই মুহূর্তে নিয়ে আসলাম। আমি এখানে আমি সেট করে দেব। এতে করে প্রচুর মাছি পোকা দেখুন এই যে ও লাগিয়ে রয়েছে বাইরের থেকে, যাতে প্রচুর মাছি পোকা এখান থেকে আমি দমন করতে পারি, যেটা আসলে কীটনাশক দিয়ে দমন করা সম্ভব ছিল না। এই জন্য আমি এই ফেরোমন ট্র্যাপটা নিয়ে আসলাম ইস্পাহানির। হ্যাঁ, এটা আপনারা আপনাদের ছাদে টাঙিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার কীটনাশক কস্টটা অনেক কমে আসবে। এই মাছি পোকাগুলো কী করে, ওরা মূলত ফলের গায়ে যায় আপনার একটা ছিদ্রি করবে, ছিদ্রি করে ওইখানে একটা ডিম পাড়ে, তারপরে ওইখান থেকে বংশ বিস্তার ঘটে। এই জন্য এখানে বলা হয়েছে যে এখানে এই ফেরোমন ট্র্যাপে আপনার যে পুরুষ মাছি পোকাগুলো আছে, এই পুরুষ মাছি পোকাগুলো এসে এখানে আটকে যায় এবং বেশ কিছুক্ষণ থাকার পরে ওরা অজ্ঞান হয়ে মারা যায়। মূলত এই ট্যাবলেটটার মধ্যে স্ত্রী পোকার একটা আপনার স্মেল থাকে, ওই স্মেলে ওরা দূর দূরান্ত থেকে ওরা আগ্রহ করে এখানে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ার পরে এখানে ওরা মারা যায়। তার কারণে কি হয়, বংশবিস্তারটা আস্তে আস্তে নির্মূল করা হয়। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এগুলো ব্যবহার করবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। অনেকেই ব্যবহার করেন আমি জানি, তারা হয়তো এটা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আমি এটা ইস্পাহানির কিউ ফেরোমন কিউ ফেরো এটা ব্যবহার করতেছি। ট্যাবলেটটি এখানে দুটো ট্যাবলেট ছিল, দাম নিয়েছে মাত্র সত্তর টাকা। তো আমি এটা এখন রোপণ করে দিলাম, হ্যাঁ টাঙ্গিয়ে দিব আমার বাগানে। তো আপনারা ওইভাবে করতে পারেন। মাছি পোকা দমন এরা আমাদের প্রচুর ক্ষতি করে, আসলে বইলে বোঝানো যাবে না, আর এতটা বিরক্তিকর সেটা কখনোই বলে বোঝানো যাবে না। দেখুন ওরা অলরেডি আমার হাতের উপর চলে আসছে, কতটা।